নমস্কার বন্ধুরা, আমি মুক্তা, আমি মেসে থাকি, তাই নিজের রান্না নিজেকেই করতে হয়। আজ আমি রান্না করলাম সবজি দিয়ে মাংস। মাংসের মধ্যে আমার যা সবজি থাকছে তা হলো গাজর, পেঁপে, আলু, মাংস অবশ্যই থাকছে। মশলা দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর হলুদ, কাঁচা লঙ্কা। সবজিটা আমি প্রথমে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি সেটা দেখাতে হয়তো আমি মিস্টেক করে ফেলেছি, তাই আলু আর পেঁপেটা প্রথমে ভেজে নিচ্ছি। এরপরে আমি গাজরটা দিয়ে দেবো। গাজরটা পরে দিচ্ছি, কারণ গাজরটা সহজে একটু নরম হয়ে যায়, তাই। এর মধ্যে একটু আমি লবণ দিয়ে দিলাম, কারণ লবণ দিয়ে তাড়াতাড়ি সবজিটা আমার ভাজা হয়ে যাবে এবং তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। লবণ দিয়ে ভালো করে সবজিটা ভেজে নেব। লবণ দিলাম যাতে আমার সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং ভাজাও হয়ে যায়। ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু একটু করে থালার মধ্যে সবজিটা তুলে নেব। খুন্তি দিয়ে তুলতে পারছি না, তাই একটু একটু করে তুলে নিচ্ছি। পুরোটা তোলার চেষ্টা করছি কিন্তু পারছি না, একটু একটু করেই তুলে নিচ্ছি। রান্নাটা তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে কমেন্টে জানিও। না, আমি তো খুব একটা রান্না জানি না, যা জানি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশেষে তোলা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে তেল দেব। তেল গরম হওয়ার পর কেটে রাখা পেঁয়াজ দেব। পেঁয়াজটা হালকা করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই পেস্ট করা আমার আদা রসুন রয়েছে সেটা আমি দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার কাঁচা গন্ধটা নেড়ে নেবো। তারপর ওর মধ্যে মাংসটা ঢেলে দেবো। মাংসটা দিলাম। এরপর আমি ভালো করে পেঁয়াজ মাখিয়ে ভালো করে নেড়ে নেবো। একটু ভাজা হয়ে গেলে পরিমাণ মতো আমি একটু হলুদ দিয়ে দেবো।
হলুদটা আমার দেওয়া হয়ে গেল। এরপর ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটাতে আমি কিন্তু ধনে জিরে দিচ্ছি না। ভাজা হয়ে গেল হলুদ দিয়ে, তাই আমি ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম। এবার মাংসের সঙ্গে সব মিশিয়ে নেব। কড়াইটা আমার পড়ে যাচ্ছে, তাই আমি একটা কাপড় দিয়ে ধরে নেব। ঠিকঠাক ভিডিওটা আমি করতে পারছি না। ওর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। সবজির মধ্যে যেহেতু একটু লবণ দেওয়া ছিল, তাই মাংসের মধ্যে অল্প করেই দিলাম, নাহলে বেশি হয়ে গেলে খেতে পারবো না। আবার নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। 3-4টা কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম, সেই কাটা কাঁচা লঙ্কাগুলো তার মধ্যে দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। আপনারা যেরকম ঝাল খান সেই রকম ঝাল দেবেন। একটু চিনি দিয়ে দিলাম। আমি মিষ্টি খেতে ভালোবাসি তাই দিলাম, তোমরা চাইলে দিও, না হলে না দিলেও হবে। আর একটা মিডিয়াম টমেটো কেটে দিলাম চার ফালা করে। টমেটো যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। আমাদের রান্নাঘর থেকে এই যে এই বিল্ডিংগুলো দেখা যায়। ঢাকাটা তুলে নিলাম। টমেটোটা গলে গেছে, চিকেনটাও ভাজা হয়ে গেছে, একটু একটু করে ছেড়ে দিয়েছে। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর খুব সুন্দর হয়েছে কালারটা। মোটামুটি রান্না শেষ হওয়ার দিকে। আমার কাছে সাত গরম মশলা ছিল, তাই একটু দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে নেড়ে ছেড়ে রেখে দেবো। তারপর ফুটে গিয়ে রান্না আমার কমপ্লিট। রান্না কমপ্লিট হয়ে গেল। এখন নামিয়ে চান করে খেতে বসলাম। আবার দেখা হবে পরের দিন। নমস্কার।